ضالا فهدى فأم ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
রহমতুল্লাহ। মাশাআল্লাহ। এখন আমরা এতক্ষণ আমরা ঈশার নামাজের জন্য বিরতি নিয়েছিলাম, তো নামাজের বিরতি শেষ হয়েছে, তো আমাদের প্রোগ্রাম যথারীতি চলবে ইনশাআল্লাহ। তো এখন আমাদের সামনে আসমায়ে হোসনার যে গ্রুপ, আসমায়ে হোসনার যে গ্রুপ চলে আসবে, শেখ রামিম আহমেদ, শেখ সুহান, শেখ তুফাইল, শেখ আলতামাস। শেখ রামিম আহমেদ, শেখ সুহান, শেখ তুফাইল, শেখ আলতামাস।
الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير العليم.